আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা হেলদি এবং ইয়ামি একটা রেসিপি, ছোট বড় সবারই খুবই পছন্দের একটা রেসিপি, সাবুদানার কাস্টার্ড রেসিপি। আর আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা সাবুদানার রেসিপি অলরেডি দেওয়া আছে, আমি সেই রেসিপির লিঙ্কগুলো এই ভিডিওর আই বাটনে দিয়ে দিব। এই রেসিপিটা আপনারা এই যে রমজান মাস চলছে এখনও কিন্তু ইফতারিতে রাখতে পারেন, আবার রোজার শেষে গরমের দিনে বিকালে ডেজার্ট আইটেম হিসাবে রাখতে পারেন। আবার দেখা গেল যে এটা আপনারা ঈদের দিন সাইড ডিশ সেমাইয়ের পাশাপাশি এটা রাখতে পারেন। হেলদি এবং মজার একটা রেসিপি ট্রাই করেছি একেবারে সহজ করে দেখানোর জন্য। তাহলে আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। সময়টা বাঁচানোর জন্য আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে গিয়েছে যখন, তখন দিয়ে দিলাম এখানে পৌনে এক কাপ পরিমাণ সাবুদানা। আর এখন আমি সাবুদানাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর আজকে সাবুদানাটা আমি সিদ্ধ করেছি দশ মিনিট ঘড়ি ধরে, কারণ এক এক সাবুদানার কিন্তু এক এক রকম সময় লাগে। তাই আসলে সাবুদানাটা কেমনভাবে সিদ্ধ করেছি এটা দেখে আপনাকে বুঝে নিতে হবে। এই পর্যায়ে হচ্ছে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করছি। প্রথম দিকে আপনি যখন সাবুদানাটা পানির ভিতর দেবেন সাথে সাথে নাড়াচাড়া করবেন, না হলে এটা আবার দলা বেঁধে যাবে। দেখতে পাচ্ছেন যে সাবুদানাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সাবুদানাকে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আর আজকে আমি যেহেতু বড় দানার ব্যবহার করছি সাবুদানা, তাই একটু সময় বেশি লেগেছে। আপনারা যদি মানে ছোটোটা ব্যবহার করেন তাহলে সময়টা কম লাগবে। এবার কাস্টার্ড বানানোর জন্য আমি দুধ নিয়ে নিয়েছি, আর এটা জাল করা দুধ। আর এখানে তিন কাপের একটু বেশি পরিমাণে দুধ আছে, আর জাল করে আমি ঘন করে নিয়েছি। তারপর আরও ঘন করার জন্য এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা দিয়ে সাথে সাথেই নাড়াতে হবে, অনেক সময় কিন্তু দলা বেঁধে যায়। এই পর্যায়ে চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর দিয়ে দিয়েছি এখানে দুইটা এলাচ। এখন হচ্ছে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেই এটাকে আমি অনবরত জাল করে নিব। আর এটাকে আমি আরও কিছুটা ঘন করব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা বেশ অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এই দুধের সাথে কাস্টার্ড পাউডার মিক্সড করব। তো আজকে আমি তিন কাপ দুধের জন্য এখানে চার চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি। অনেক সময় দেখা যায় কাস্টার্ড পাউডার এক এক ধরনের হয়ে থাকে এক একটা কোম্পানির, সেক্ষেত্রে কিন্তু একটু কম বেশি হতে পারে, এটা আবার একটু বুঝে নিতে হয়।
তো এটা আবার কম দিলেই আবার হয়ে যায় একটু বেশি। তো আমি চার চা চামচ পরিমাণ দিয়েছি, একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন চুলাটা আমি একেবারেই কমিয়ে দিয়েছি, আর হচ্ছে এক হাত দিয়ে নাড়াচাড়া করছি আর এক হাত দিয়ে ঢেলে দিচ্ছি। আর যখন আপনি কাস্টার্ড মানে এই গোলাটা ঢালবেন তখন কিন্তু আপনি চুলাটা হয় বন্ধ করে দিবেন, না হলে কিন্তু কমিয়ে দিবেন। অনেক সময় গরমের ভিতরে যদি আপনি কাস্টার্ড পাউডারটা ঢেলে দেন তাহলে কিন্তু সেটা দলা বেঁধে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘন হয়ে গিয়েছে দুধটা, তো কাস্টার্ড কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা নামিয়ে রাখতে পারেন। তো আমি হচ্ছে এই চুলার উপর রেখেই হচ্ছে সাবুদানাটা মিশিয়ে নিব। এই জন্য চুলাটা আমি একদম কমিয়ে দিয়েছি। এখন জাস্ট হচ্ছে সাবুদানাকে এর সাথে ভালো করে মিক্সড করব, এটাই হচ্ছে কাজ। তো এই কাজটা হচ্ছে আপনি চাইলে যেটা করতে পারেন, অনেক সময় দেখা যায় যে সাবুদানা অনেক সময় যদি রেখে দেই তাহলে কিন্তু জমাট বেঁধে যায়। এই জন্য আমি চাচ্ছিলাম যে একবারেই এই চুলার পর থেকে মিক্সড করে এভাবে ঠান্ডা করে তারপর আমি হচ্ছে ফ্রিজে রাখবো। আর এটা যদি আপনি বেশি ঘন করে ফেলেন তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। আর আজকে কিন্তু আমি এই কাস্টার্ডটা হচ্ছে তৈরি করেছি বেশিরভাগ আইসক্রিম দিয়ে, এই জন্য আমি একটু ঘন করেছি। আর আমি প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি আর চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি আমি। এই যে এটা কিন্তু নর্মাল হয়ে গিয়েছে, এখন আমি ফ্রিজে রাখবো। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফল দিয়ে এটাকে সাজিয়ে নিব। আর আপনি যদি এর থেকে আরও পাতলা করতে চান তাহলে কিন্তু আপনি আরও এক চামচ কাস্টার্ড পাউডার কম দিবেন। এই যে হচ্ছে আমি ফ্রিজে রেখেছিলাম, তারপর এমনটা হয়েছে। তো আমি আসলে অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি বক্সে করে ফ্রিজে, আর অর্ধেকটা দিয়ে আমি আজকে সাজিয়ে নিব। তো এই যে এতটুকু আমি বানাবো এখন আর কি। তো আমি হচ্ছে ফলগুলো আগে থেকে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম এখানে হচ্ছে কালো আঙ্গুর, তারপরে খেজুর দিলাম, তারপর দিচ্ছি হচ্ছে সবুজ আঙ্গুর, তারপরে হচ্ছে কলা, তারপরে দিব আপেল। তো আমি যে ফলগুলো ব্যবহার করেছি আপনাকে এইগুলোই করতে হবে এমনটা না, আপনার হাতের কাছে যে ফল থাকবে আপনি সেটা দিয়েই এটা সাজিয়ে নিতে পারেন। আর এখানে যে ফলগুলো ব্যবহার করেছি সব ফলই কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এখন হচ্ছে আমি মিক্সড করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন এমন ঘন হয়েছে। তো এটা সাধারণত কাস্টার্ড কিন্তু আরও একটু পাতলা হয়, যেহেতু আজকে আমি কাস্টার্ডটা প্রায় অর্ধেকটা পরিমাণ আইসক্রিম দিয়ে করব, এই জন্য মূলত আমি একটু ঘন করেছি।
এখন আমি আইসক্রিম দিয়ে এটাকে মিক্সড করে নিব। আর আইসক্রিম দিয়ে যদি এটা আপনি মিক্সড করে খান, সেটা হচ্ছে টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো আমি হচ্ছে তিন কিউব দিয়েছি। তো এখানে যেহেতু আমি তিন বাটি তৈরি করছি, সেই অনুপাতেই আমি আসলে আইসক্রিমটা দিলাম। তো এখন আইসক্রিম দিয়ে মিক্সড করছি, আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুটা পাতলা হয়ে গিয়েছে। আর যেহেতু ফ্রিজে ছিল ওই জন্য বেশি ঘন দেখাচ্ছে। আমি যখন সার্ভ করে খাবো তখন এটা আরও অনেকটা পাতলা হয়ে যাবে। এই পর্যায়ে আমি সার্ভ করে নিচ্ছি। তো আমি আজকে গ্লাসে সার্ভ করছি, আপনারা চাইলে কিন্তু এটা বাটিতেও সার্ভ করতে পারেন। আমি সার্ভ করে এটাকে তারপর আবার একটু ডেকোরেশন করার জন্য আমি উপরে একটু আইসক্রিম দিয়ে দিব। আপনারা চাইলে উপরে কিন্তু আইসক্রিমের উপরে আবার ফলও দিতে পারেন, একান্ত নিজেদের ব্যাপার, সাজানো গোছানো। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।